Teliamura মহকুমার মুঙ্গিয়াকামি আরডি ব্লকের একাংশে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। সংশ্লিষ্ট এলাকায় গাড়ি যোগে এক বালতি জলের জন্য অনেক সময় দু একদিন অপেক্ষায় থাকতে হচ্ছে গ্রামবাসীদের। সংশ্লিষ্ট দপ্তরের তরফ থেকে পানীয় জলের সমস্যা দূরীকরণের কোনো স্থায়ী ব্যবস্থা না নেওয়ার অভিযোগ বঞ্চিত গিরিবাসীদের। ফলে পানীয় জল সংক্রান্ত সমস্যার সমাধান আজও সেই তিমিরে। এমনই চিত্র ক্যামেরা বন্দী হলো প্রত্যন্ত কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি এলাকায়।
মুঙ্গিয়াকামী ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলির মতো কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি এলাকাও পানীয় জলের সংকটে ভুগছে দীর্ঘ বছর ধরে। হাজরাবাড়ি এলাকায় প্রায় 2 শতাধিক পরিবারের বসবাস, আর সেখানকার বিস্তীর্ণ এলাকায় মানুষ জল কষ্টে ভুগছে বলে অভিযোগ করে জানান গিরিবাসীরা। মুঙ্গিয়াকামী ব্লক হাজরাবাড়ি এলাকায় পানীয় জলের স্তর কোনো কালেই ঠিকঠাক ছিল না। যতদিন যাচ্ছে সমস্যা তীব্রতর আকার ধারণ করছে। বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা না থাকায় ময়লা আবর্জনা মিশ্রিত জল ব্যবহার করছে আদিকাল থেকে।
Twi ni somosya?
Twi chaya, twi kwrwi. Hwnkhe bo ringkol thaiwano bo 200 poribar, 500 poribar o bo ringkol khongha se. Boro se twi nungnai, twi chaya mano bo hamya.
Supply আসেনি?
Supply.
রোগ শোক হয়নি?
Bohok pa nosto wngpai oro twi nungmo. Twi chaya.
তো
Tre nungthai kwrwi khe ba rono ma nungha, rono ma khuha.
কত বছর ধরে এখান থেকে জল খাও?
Bosor bosor se ma nungha.
বছর বছর, 100-200 বছর কাই।
50 bosor, 100 bosor ska khna, roso ma nungo.
বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য দিনে একবার করে গাড়ি যোগে জল সরবরাহ করার কথা, কিন্তু ঠিকভাবে জল দেওয়া হয় না বলে স্থানীয় মানুষের অভিযোগ। বিকল্প ব্যবস্থা বলতে পূর্বপুরুষের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ে গর্ত খনন করে, অর্থাৎ পাত কুয়ায় পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে গিরিবাসীদের। আঢাকা ও অপরিশ্রুত জল পান করে 0 থেকে 80 সকলেই জলবাহিত নানা রোগে সংক্রমণ ঘটছে।
কোন থেকে জল খান?
এখানেও খাই।
এই রিংকুয়ার থেকে?
রিংকুয়া, রিংকুয়া তো একদম জল তো ভালো হইতো না, আয়রন আছে, তাহলে জার ঝার আছে, তাহলে জল শেষ হলে কেমনে এমনি না, এমনি থাকো আর কি।
তো এখানে
কলার মধ্যে, কলস মধ্যে, এটা ডেপ মধ্যে এমনি থাকো আর কি।
এখানে সবাই কি এখান থেকেই জল খা?
সবাই কি এখানে জল খায়।
সাপ্লাই?
সাপ্লাই তো নাই, সাপ্লাই তো বেশি ভালো হইতো না, এইটা জল নাই।
তো এই গাড়ি দিয়ে জল দেয় না?
গাড়ি তো জল আসে, তাইলে ইয়ো কারেন্ট টারেন্ট না আহিলে এমনি একদিন আইলে একদিন নাই।
একদিন পাইলে একদিন পাইলে।
উল্লেখ্য, পানীয় জলের সমস্যা দূরীকরণে পথ অবরোধেও সামিল হয়েছিল কাকড়াছড়া এডিসি ভিলেজের বাসিন্দারা, কিন্তু কাজের কাজ আজও হয়নি। তবে এলাকাবাসীর আশা, কাকড়াছড়া এডিসি ভিলেজ এলাকায় পাইপলাইনের মাধ্যমে এলাকায় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে সংশ্লিষ্ট প্রশাসন। Bureau report, News Vanguard.